মোরে খাইস নে খবরদার। ও রে, 3D art gallery যে এত সুন্দর, হ্যাঁ তো মুই আগে বুঝি নাই। আমেরা মিস করেন বুঝি। আসসালামু আলাইকুম নেবাইরা রাফারা হগলটিতে আছেন তো ভালো, মুই কলো ভালোই আছি। এবারা তোরই দইবে না, খারা ঘুষি কেমনে দিতে হয় খারা দেখাই। দপাস একই লড়ে না কে, খারা খিরমিটি দিয়ে লই। অ কি ইয়াদি জোলা শক্ত। ইগলের পাখনা পাইছি মাগনা, সুযোগে একটু উড়িয়ে লইলাম। মাথাটাই দেহি ঘুর হয়, চারদিকে এত এত art, কোনটা থুই কোনটার দ্বারে যামু দিশে কিসে পাই না। হাতে সময়ও খুব কম, এই যদি মুই আগে বুঝতাম হেলে তো বেন্যে রাইতে এই বই থাকতাম। তাই মনের মধ্যে ভালোই আনন্দ আনন্দ ঠেকতে আছে। হ্যাঁ, জীবনের প্রথম 3D art গ্যালারিতে আইছি। তো এটা হলো দ্বিতীয় পর্ব, এর আগে এটার কিছু অংশ আম্মেগো দেখাইছি, চাইলে যাইয়ে পিসের ভিডিও দেখতেইতে পারেন। এটা কেমন দ্বারা তুলতে হইবে, আই গুহা কি ক্যাচ ধরা লাগবে বুঝি নে, কিছু পাদেরে কইলি ইসু। বাইকনে মন নাহান হাত পাত সামনের দিকে তরতরি তোলকত কুন্দরে বই রইছি। চেয়ার টেয়ার দিয়ে হাজাই থুইছে, ওকুলে আবার মাতারিরেও বই রইছে। এখানে বই কি মিটিং করা লাগবে? দোস্তে কয় একুলে আউগা। আচ্ছা বইলাম, এখন ক শুরু হর। এই যে এখানে, আরে মুই কই তুই হন, তুই গঙ্গা মানু কথাও কইলি গঙ্গার নাহান। আসাইলি বন্ধু, গঙ্গা তো মোরা দুইজনই, হ্যাঁ তো আর মানে জানে না। থাক থাক কেরদর কইস না, থাম থাম আবার শুরু। এ তুই থাম, কথা আগের ডাই গঙ্গা মিয়ার কতকাল হরবি। ওখানের মিটিং শেষ করিয়ে উর্ফির দিকে যাইতে আসি। যাইতে যাইতে মনুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন কোলো তরতরি। আইয়ে পড়লাম সমুদ্রের তল দেশে, এখানে একসের মাছ। হেইয়ের পর ওরে বেডা, ঘোড়াটা তো সেই রকমের সাদা ফকফকিয়া। তয় কেমনে কি চালাইতে হয় হ্যাঁ তো জানি না। হোমের দড়ি দড়ি টান দিমু হেই হরি। একটু ধরলাম মনু, খবরদার আবার লাথি মেরিস না, দুধ তুরিন না, লড়েও না সরেও না। এখন আইলাম, এই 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 খবরদার খাইস না খাইস না, মুই এতে আইছি। ওহরে বেডা রে, ছোটকালের খেলনা বইয়ে লই বইয়ে লই চলছে গাড়ি সিসিংপুরে। জীবনের সবচাইয়ে ভালো সময় তো কাটাইছি ছোটকালে, বড় হইলাম না জানো জীবনের পেঁয়াজ গোছ বাইরে গেলে। ওরে খুশি রে, আনন্দ আনন্দ। এত গসা গসলাম হালার ফালার জিন্ডে মোটে বাইরেই নামলে না। অন্য ম্যান, অনেকদিন পর মিনেরা জোরে দেখলাম, চারজনে মিললে মন ভরে গুন্ডি উড়াইলাম। হেইয়ের পর এখন মোর শক্তি পরীক্ষা চলতে আছে। আজকে টানের ঠেলায় দুর্নীতির সব একুলিয়ে নিলাম। হেইয়ো হেইয়ো হেইয়ো, ওরে বেডা খিচের ঠেলায় আগা বাইরে ঠেলাইলাম, কাম হইলে না ব্যর্থ। এখানের বিষয়টা কি হইবে? ও আচ্ছা আচ্ছা, মোরে এই আঙ্গুলের রশিদ দিয়ে আটকাই থইবে। ওরে সোবাহান তালা, মুই বড় অসহায়, ও আল্লাহ কেউ বাঁচাও বাঁচাও। মোর পালা দেখে বাইক নিয়ে দেশে আইসিয়া। এখন আবার রণক্ষেত্রে আইছি। ছোটকালের আগের বছর হইতে মুই বীর পেলোয়ান, যুদ্ধে জয়ী হইয়া হেইয়ের পর সিংহাসন দখল হইয়া লাইছি। ক্লান্ত হয়ে গেছি, চা খাইয়ে শরীরের এনার্জিতে লারা দিয়ে লই। এখানে বই বলে আবার ফ্যাশন করা লাগবে, কেমনে কি খারান যায় খারাইলাম এক রকমের। ইয়া দেহি লালু আর কালু গেদুরা আসো তো ভালো, খারাপ বইয়ে লই। কই আটটা এদিকে দেও, ও আগেই দিয়ে থইছো, কতদিন পর তোমাকে লাগে দেখা। আসো টাসো ভালো, খাওন দাউন খাও তো। আইয়ে পড়লাম সুন্দরবনের মধ্যে, কাগজের একখান নাইতে চড়ছি, খবরদার আবার ডুববে যাইস নিয়া। ওরে বেডা, হাতির সুরের কি শক্তি, টাহের ঠেলায় দেওয়াল ভাঙ্গে লাইছে, একটু পোষাই দিলাম। মুরব্বী খবরদার, মুই কলো ব্রাজিল সাপোর্টার। একই এটার কি কয় পিয়ানো, একটু বাজাই দেহি। না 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 না। শাহরুখ খানের হাত ধরিয়ে ট্রেনে চড়িয়ে এরপর আই পড়লাম art করতে। কেমনে কি আঁকতে হইবে হ্যাঁ তো জানি না, ও একটু দেখে লই। আচ্ছা আচ্ছা, এ ফির বুঝছি, মাথা হইতে শুরু হইয়া আস্তে আস্তে এককালে ঠ্যাং পর্যন্ত যাইতে হইবে। ঘন্টা দুই চেষ্টা হইয়া হুদো মাথাটারেই শেষ করতে পারলাম না। আসুক রবীন্দ্রনাথ ঠাকুরের লগে দেখা, না না আজ সামনে বান্দা তো বেদবি। তয় দাদু আছেন ভালো? কাজী নজরুল ইসলামেরও পাই গেলাম। তয় কেমনে কি বমু বুঝতে আসি না, কেন আবার বেদবি মনে হইরে রাগ হই যায়। না না, লোক সে যথেষ্ট ভালো। দেখো দেখো, ফ্রেমের কোনায় দিয়ে দেখি পানি হ্যাঁ পড়ে যায়। ও নো, আমার পান্ডা বন্ধুগুলোকে দেখা হয়ে গেলে। ফ্রি ফায়ার গেমটির কথা মনে পড়ে গেলে। তোমার লর ফাইনে যে কত চেষ্টা হরতাম। এখন বাড়ি যাওন লাগবে, ভান্ড ভরিয়ে কতটুকু খাওন লইলাম।
তাই মনুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, এই আজকে ভিডিওটা আপনাকে তার কেমন লাগবে হ্যাঁ আমি জানি না, মানে কেমন লাগছে হ্যাঁ আমি জানি না, কিন্তু মোর দ্বারা খুবই ভালো লাগছে পার্সোনালি। এত সুন্দর সুন্দর দৃশ্য এই দেখতে পাচ্ছি, হাঁপাই গেছি। মনে করেন যে সন্ধ্যা, এটা যদি রাত 8টার সময় বন্ধ হয়ে যায় তো এই 8টার মধ্যে এই ছবি টবি তোলা, ভিডিও করা সব শেষ হয়ে যায়। মোরা আইসি 7টার দিকে। যাই হোক, এরপরও যা তুলছি বা ভিডিও করতে পারছি এই আপাতত দেখেন, পরে আবার সময় লই আমনে দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।